আমার পোলা আমার আব্বা কবো না দাদা কবো, আমি সেই টেনশনই তো বাঁচতাছি না।
ভাই, তুই কি বিয়া করবি না?
বিয়া তো করমু, কিন্তু বিয়া করবার গেলে যে টিয়া খরচ হয় ওই টিয়ার কথা ভাইবেই তো আর বিয়া করা মন ধরে না।
কো খরচ হয় তা না, অল্প টাকাই খরচ হয়।
তোরা আমি একটা নর্মালি একটা হিসাব দিই, অল্প খরচে যদি বিয়া করবার যাস তাও মিনিমাম 2 লাখ টাকা খরচ হবো।
তা তো হবই।
আর আমার ওই 2 লাখ টাকা কামাইতে লাগবো 40 বছর।
হ্যাঁ।
হ, তাইলে 40, আর আমার বর্তমান বয়স হলো 20, তাইলে সব মিলে হয় 60 বছর।
হ, 60 বছর হয়।
তাইলে আমি যে 60 বছর বয়সে বিয়া করমু, তখন যে আমার পোলা পান হবো, আমার পোলা আমার আব্বা কবো না দাদা কবো, আমি সেই টেনশনই তো বাঁচতাছি না। মানে আমি সেই টেনশনে বাঁচতাছি না, টেনশন। আচ্ছা 2 লাখ টাকা করে দেবো না?
ভাই, আমার কাছে বর্তমান নাই, থাক আমি আসি।